টাঙ্গাইলের কোনো ফ্রি ফায়ার প্লেয়ারকে যদি জিজ্ঞাসা করা হয় তোমাদের জেলাতে কি কোনো বিবেস প্লেয়ার আছে, তখন তারা গলা উঁচু করে গর্ব করে বলে আমাদের টাঙ্গাইলে একজন বিবেস প্লেয়ার আছে যাকে কিনা পুরো বাংলাদেশ চেনে, যে কিনা এই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য নিজের নামটাই দিয়েছে বাংলাদেশ টপ ওয়ান। নাটোরের কোনো ফ্রি ফায়ার প্লেয়ারকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার জেলার বিবেস প্লেয়ার কে, তখন তারা গর্ব করে বলে বাংলাদেশের সেরা স্নাইপার কিং কুরুল গেমিং হচ্ছে আমাদের নাটোর জেলার। কুষ্টিয়ার কোনো ফ্রি ফায়ার প্লেয়ারকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার জেলার বিবেস প্লেয়ার কে, তখন তারা পাল্টা প্রশ্ন করে বলে কেন তুমি জানো না, the black diamond bang bang it's Kabya gang. It's Kabya শুধু কুষ্টিয়া জেলার না, পুরো বাংলাদেশের নাম করা বিবেস প্লেয়ার। গাইবান্ধার কোনো ফ্রি ফায়ার প্লেয়ারকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার জেলার বিবেস প্লেয়ার কে, তখন তারা বলে ওঠে এটা কি আবার বলা লাগে, বাংলাদেশের সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার ওয়ালা গেমিং ইউটিউবার হচ্ছে মিস্টার ট্রিপলার, যার ফেস রিভিল দেখার জন্য অপেক্ষা করে আছে কোটি কোটি মানুষ, যিনি কিনা শুধু আমাদের গাইবান্ধাতে না পুরো বাংলাদেশের নাম্বার ওয়ান বিবেস ইউটিউবার। খুলনার কোনো ফ্রি ফায়ার প্লেয়ারকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার জেলার বিবেস প্লেয়ার কে, তখন তারা এক কথায় বলে ওঠে বর্তমানে টিকটকে যে কাঁপাইতাছে ট্রেন্ডিং, সেই আমাদের খুলনা জেলার একমাত্র বিবেস YouTuber A K M Miraj gaming.